আজকে আমাদের ক্লাসে ছিল হ্যান্ড অন প্র্যাকটিস, যেটা প্রতিদিনই থাকে। আর আজকে ওরা কী কী প্র্যাকটিস করছিল সেটাই তোমাদের সাথে ছোট্ট করে চলো একটু শেয়ার করা যাক। মেনলি আগের দিন যেগুলো দেখানো হয়েছে, মানে হেয়ার এবং আই মেকআপ দুটোই দেখানো হয়েছে, তো সেগুলোই ওরা প্র্যাকটিস করেছে আজকে। ওদের কিন্তু আগে কোনো রকম এক্সপিরিয়েন্স ছিল না, বাট প্রথম দিনই ওরা এত সুন্দর প্র্যাকটিস করছে, যেটা দেখে আমার ভীষণ ভালো লাগছিল। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। তারপরে আমি কালার হুইলটা ওদের বোঝাচ্ছিলাম, কারণ আমার মনে হয় থিওরি নলেজও ভীষণ বেশি দরকার। প্র্যাকটিক্যালটাই আমি সব সময় বেশি জোর দিই, বাট থিওরিটাও কিছু কিছু জিনিস থাকে যেগুলো শিখে রাখাটা ভীষণই বেশি ইম্পর্টেন্ট। দেন সেকেন্ড ধাপে মানে টিফিনের পর হচ্ছিল আই মেকআপ। আমি প্রতিদিনই কিছু না কিছু আই মেকআপ বা হেয়ারের কিছু নতুন নতুন টেকনিক দেখানোর চেষ্টা করি আমাদের ক্লাসে। তো আজকের আই মেকআপটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এবং তোমরা যদি আমাদের নেক্সট বেসিক টু অ্যাডভান্স মেকআপের ক্লাসে জয়েন করতে চাও, নেক্সট ক্লাস কিন্তু আমাদের স্টার্ট হচ্ছে ষোলোই জুলাই থেকে, জয়েন করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বারে দেখো স্ক্রিনে দেওয়া আছে, নিজেদের সিটটা বুকিং করে নিতে পারো। সিট বুকিং কিন্তু চলছে। বাই।